Good morning, Sunday vlog. কালকে শনিবার ছিল, কোনো শরীরটা খুব খারাপ ছিল, ওই জন্য আর ভ্লগ করতে পারিনি। তাই আজকে সকাল সকাল এখন যাচ্ছি হচ্ছে বাজারে, রবিবারের বাজার। ইলিশ নিয়ে আসার ইচ্ছে আছে, দেখা যাক। Welcome back to my channel Sunday vlog. চলুন বাজারে যাই, মিস্টার দাস ওয়েট করছে আমার জন্য। চলো, খাবার দিচ্ছিলাম।
সেরেছে, মিস্টার দাস খোঁচে লাল হয়ে গেছে আমার উপরে, আমার একটু আসতে দেরি হয়েছে তার জন্য। বরের মান ভাঙাতে ভাঙাতে গোটা রাস্তায় এলাম। আসার পরে ভাবলাম যে ইলিশ মাছ কিনলে বরেরও মাথা ঠান্ডা হবে, আমারও মন ঠান্ডা হবে, কিন্তু কোনো দিকেই ইলিশ মাছ দেখতে পাচ্ছি না। রবিবারের বাজারে ইলিশ মাছ নেই, এটা একটু আশ্চর্যই হয়ে যাচ্ছে। চলুন ওই দিকটা তো একটুখানি ঘুরে আসি, দেখি পাবো তো অবশ্যই, কিন্তু কোথায় পাবো সঠিক জায়গাটা খুঁজে পাচ্ছি না।
আছে লোটে কটা আছে বৌদি? ইলিশ দেবো কাঁচা?
হুম, কত ইলিশ?
ইলিশ ইলিশ হাজার টাকা আছে, বারোশো টাকা আছে। কাঁচা মাল, এই বছরকার মাল, দেখে নাও মাছ।
ফাইনালি ইলিশ মাছ পেলাম। এখন মিস্টার দাস ইলিশ মাছ তাক ঝাঁক করছে। ও মাছটা ভালো দেখে কিনতে পারে, আমি ভাই পারি না, মানে বিশেষ করে ইলিশ মাছ তো পারিই না। রিস্ক নিয়ে লাভ নেই, ওইখানে ফোকর দালালি করতে গিয়ে যদি খারাপ হয়েছে, এমনি সকাল সকাল বরের মুড দিয়েছি গরম করে, বাড়িতে এসে রাম কেলানি খেতে হবে, ওই জন্য ওই রিস্ক থেকে দূরেই থাকলাম। আমি ভাই ভিডিও করছি, ইলিশ মাছ নিয়ে পেয়ে গেছি, এটাই আমার মন শান্তি। বর্ষা পড়ে গেছে, এখনও অবধি ইলিশ মাছ খাইনি, মনটা কবে থেকে ইলিশ ইলিশ করছে। আজকে ইলিশ মাছটা জমিয়ে খাবো, জমিয়ে রান্না করব, এই হচ্ছে ব্যাপার। ইলিশ মাছ তো পেয়ে গেছি, এখন কচুর উদ্দেশ্যে যেতে হবে, কারণ ইলিশ মাছ বাড়িতে গেলে পরে কচু না গেলে মন শান্তি হবে না।
ফাইনালি বর্ষার ইলিশ মাছ পেয়ে গেছি। এরপর একটু কচু খুঁজবো, কচু পেলে পরে স্বয়ং সম্পূর্ণ হয়ে যাবে। না, আমার এটা কাজ করে দাও, বেছে দাও এটা।
কি? কি?
ধনে ধনে।
ঠিকই থাক।
আচ্ছা, আজ কি রান্না করব? ইলিশ মাছ এবেলা ইয়ে খাবে, ভাপা?
আনছো সেদ্ধ একটা মাছ ভাপা হবে আবার।
না না, হয়ে যাবে, দুবেলাই হবে, দুবেলার করেই নিয়ে এসছি।
ঠিক আছে, কর।
এবেলা ভাপা আর ওবেলা বেগুন দিয়ে ঝোল, বেগুন আর কাঁচা লঙ্কা। আর মুড়োটা দিয়ে কী করবো, বাঁধাকপি না কচু?
কচু করলে ভালো টেস্ট হয়।
গাঠি কচু নিয়ে এসছি, এত বড় বড়, এত বড় বড় গাঠি কচু নিয়ে এসছি।
হ্যাঁ, ও কাঠি দিয়ে করবি।
কুমড়ো দেবো,
কুমড়া বড় করে দিবি কুমড়া,
বড় বড় করে কেটে দেবো। কুমড়ো না দিলে তরকারির টেস্ট খোলে না।
কুমড়া ডালাবি না।
বেগুন দিচ্ছি না তাহলে, বেগুন দিচ্ছি না, কুমড়ো, আলু আর গাঠি কচু দিয়ে এই হচ্ছে আজকের মেনু।
হ্যাঁ, কাঠি। রাতে রুটি খাবি কি দিয়া?
রাত্রে রুটি খাবে না ভাত খাবে? ইলিশ মাছ আছে।
ভাত খাবি? ঠিক আছে। এই রে, দুধটা বসিয়ে ওইদিকে গেছি গল্প করতে, দুধ উতলিয়ে গেল।
ইচ্ছে ছিল কচুর শাক দিয়ে মাছের মুড়ো দিয়ে শাকটা বানাবো, কিন্তু কচুর শাক নেই, মান কচুও পাইনি। শেষমেশ গাঠি কচু পেয়েছি, গাঠি কচুই কতগুলো তুলে নিয়ে এসেছি। গাঠি কচু দিয়ে মাছের মুড়ো দিয়ে আজকে তরকারি হবে, ইলিশ মাছ ভাপা হবে, প্লাস রাতের বেলাতে আজকে সবাই ভাত খাবে, তো তার জন্য ইলিশ মাছের কচু দিয়ে বেগুন দিয়ে ঝোলও বানাবো। আমাদের বাড়িতে ইলিশ মাছটা এক তিনজন মানুষ আছি, তিনজন মানুষ তিন রকম পছন্দ করি। মা যেরকম বেগুন দিয়ে সর্ষে দিয়ে ঝোলটা পছন্দ করে কাঁচা লঙ্কা দিয়ে, মিস্টার দাস তো অলওয়েজ ভাপাটাই বেশি প্রেফার করে, ও ভাপা হলে পরে আর কিছু চায় না। আর আমি ওই বেগুন আলু আর গাঠি কচু দিয়ে যে ঝোলটা হয় কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে, ওইটা ভালোবাসি।
কালো জিরে দিয়ে দিলাম। আচ্ছা, এখানে আমি হলুদ আর নুনটা আমি গুলিয়ে রেখেছিলাম যাতে একটুখানি মোটা হয়, এটা দিয়ে দিলাম তেলের মধ্যে। অলিরানিকে এখানে আমি একদম সাবান টাবান দিয়ে শ্যাম্পু দিয়ে একদম সানডেতে একেবারে ফ্রেশ করে স্নান করিয়ে দিয়েছি, তাই তো? এখন অলিরানি কি করবে? হ্যাঁ, ডান্স করবে। অলিরানিকে একটা কিছু ডান্স, পড়াশোনা, ড্রয়িং এগুলো বললেই অলিরানির মুখটা বিকৃত হয়ে যায়। এখন যদি বলি কার্টুনটা খুলে বসে থাক, তাহলে অলিরানির খুব মজা হবে, তাই তো? তাই তো? <laughs> অলিরানি এরম করে হাসবে, এরম করে। কই দাঁত দেখি, ই ইস, দাঁতগুলো যেন রাক্ষস। ওই দাঁতটা নড়ছে না তোর? দে ফেলে দিই, এরম করে খাঁচাত করে তুলে দিই। সারাশিটা নিয়ে সে এরম করে তুলে দিই। দেবো দেবো দে, চল ডান্সটা প্র্যাকটিস কর।
আলু বেগুন ইলিশ মাছ ভাপানো ছাড়া আপনারা আর ইলিশ মাছের কী কী ডিশ জানেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমি নিজে শিখবো, সেটাকে রান্না করব, করে খেয়ে দেখব কোনটা বেশি ভালো, আমারটা না আপনাদেরটা। নতুন নতুন রান্না শিখতে আমার কিন্তু খুবই ভালো লাগে আর আমি সেটা ট্রাই করিও। আজকের ভাপানোটা ভেবেছিলাম যে কলা পাতায় করব, কিন্তু বাজারে তো কলা পাতা পাইনি। একজনের বাড়িতে কলা পাতা চাইতে গেলাম, কলা পাতা চাইতে গিয়ে মুখটা এমন করলো যেন মানে ওনার সোনার গয়নাটাই মনে হয় চেয়ে বসলাম আমি। লজ্জায় পড়ে গেলাম, আর ওই জন্য আর খুঁজতেও যাইনি। যাই হোক, এদিকে শেষমেশ অগত্যা টিফিন বাটিতেই ভাপানো বসাতে হবে, আর কিছু করার নেই। তবে ইচ্ছে আছে এই বর্ষাতে একবার কলা পাতা দিয়ে ভাপিয়ে দেখবো কীরকম হয় আর কি খেতে। এদিকে সর্ষেটা পেস্ট করা কমপ্লিট, দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষের তেল। আগেই বলি, সর্ষের তেলের সাথে কার্পণ্য করলে কিন্তু হবে না। ভাপা টাপাতে কিন্তু ভাপা বলুন বাটা বলুন এগুলোতে একটুখানি তেলটা বেশি দিলে পারে খেতে কিন্তু বেশ ভালো লাগে। সর্ষের তেল, হলুদ গুঁড়ো আর সর্ষেটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, নুনটা দিতে ভুলে গেছিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ। এরপর কিছুই না, মাছগুলোকে ভালো করে মশলাটার মধ্যে মাখিয়ে মাখিয়ে সেট করব, কারণ যেহেতু ছোট টিফিন বাটি, চার পিস ইলিশ মাছ এই টিফিন বাটিটার মধ্যেই সেট করতে হবে। একটু কঠিন, কিন্তু পেরে যাবো আশা করছি। ব্যাস, মাছগুলোকে সেট করে ওপরে আরেকটুখানি কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বাটিটাকে বন্ধ করে দিয়ে এবার জলে এটা ভাপাতে দেবো পনেরো মিনিট মতো।
ওকে, তো রান্না মোটামুটি হয়েই গেছে। সকালবেলায় ব্লগ স্টার্ট কর যখন করেছি তখন একদম মানে আপনাদেরকে জানানোই হয়নি যে আজকে যে রথ, সবাইকে শুভ রথযাত্রা জানিয়ে যে আজকে ব্লগটা স্টার্ট করব ভুলেই গেছি, মাথা থেকেই বেরিয়ে গেছে। তো যাই হোক, শুভ রথযাত্রা, সবাই ভালোভাবে রথ কাটান। আর সকাল থেকে আজকে ব্রেকফাস্ট হয়নি, একদম টাইম পাইনি। তো এই যে দুটো কলা নিয়ে বসলাম, আজকে ব্রেকফাস্টের টাইম ওভার হয়ে গেছে, এখন ঘড়িতে সাড়ে বারোটা মতন বাজে। বাজার গিয়ে এসে রান্না করতে গেলে প্রচুর বেলা হয়ে যায়।
কাজ সবসময় একটার পর একটা রেডিই থাকে। ছাদের থেকে এক গাদা জামা কাপড় তুলে নিয়ে এলাম, নিয়ে এখন জামা কাপড় গুছাতে বসবো। জামা কাপড় গুছাতে বসার আগে এই কুঁড়েমির কাজটা আমি করে নিলাম, কারণ এনার্জি থাকতে থাকতে জামাটা ইস্ত্রি করে নেওয়াটা দরকার। বিকেলবেলা আমার একটা ইনভিটেশান আছে। ইনভিটেশান আছে বলতে গত সপ্তাহে যে বান্ধবীর জন্মদিন ছিল পিয়ালি, ও আজকে আমাদেরকে একটা ছোট্ট করে পার্টি দেবে, তো ওইখানেই যাব। তো কি পরবো কি না পরবো বুঝে তো পাই না। এটা হাতের সামনে পেলাম, আর এটার অবস্থা খুবই খারাপ, মানে এত খারাপ এটা ইস্ত্রি না করলে পরে এটা অঙ্গই দেওয়া যাবে না। তো ওই জন্য এটাকে এখন চেপে চেপে ইস্ত্রি করছে। রেয়ন জিনিসটা এতটাই বাজে না, মানে এত কুচকিয়ে যায় যে পুরো বিচ্ছিরি হয়ে যায় জিনিস। সবাইকে খেতে দেবো, তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই ভাপানোটা কীরকম এসছে। গন্ধটা কিন্তু মারাত্মক এসছে, আর দেখতেও কিন্তু বেশ লোভনীয় হয়েছে। বাহ, বেরিয়েছি ঘর থেকে আর জগন্নাথের দর্শন হয়ে গেল। এই যে দেখুন সবাই রথ টেনে নিয়ে যাচ্ছে। জয় জগন্নাথ।
তো গত রবিবার দিনকে পিয়ালির জন্মদিন ছিল, আপনাদের সকাল থেকে আমি বলার সময় পাইনি। আর এই রবিবার পিয়ালি আমাদের সেই ট্রিটটা দিচ্ছে। আমি, পিয়ালি, রাখি, আমরা তিনজন উপস্থিত হয়ে গেছি, কিন্তু জয়শ্রীদি, বৈশাখীদি ওরা এখনো আসেনি। পিয়ালি, তুমি এত এরকম ভাবে এসো কেন? তুমি একা একটু সাজুগুজু করে আসতে হতো কেন? কি গরম গরমে আর ওর টেনশন পিছন ছাড়ে না। বাচ্চা পাটি আসুক ওরা। তোমার এত হাসির কারণ? বৈশাখী দিয়েও চলে এসেছে কিন্তু বহুত হাসছে, এত হাসির কারণ কি?
এই জন্য গালও খাস আমার কাছে। এই যে আমাদের বুড়ি, আমাদের বুড়িও চলে এসেছে, মোটামুটি সবাই চলে এসেছে, এখন শুধু টেবিল ফাঁকা হওয়ার অপেক্ষা, কিন্তু টেবিল কোন টেবিলে বসবো জানি না।
আচ্ছা, ছোলা বাটোরা অর্ডার করা হয়েছিল বাচ্চাদের জন্য, চলে এসছে। আর আমরাও ছোলা বাটোরাই খাবো। আর তার সাথে চিলি বেবিকর্ন অর্ডার দেওয়া হয়েছে, ওটা এখনও এসে পৌঁছয়নি। তার আগে ছোলা বাটোরা গরম গরম পাতে পড়ে গেছে, এরপর ঝাঁপিয়ে পড়ার পালা। তো তার আগে কয়েকটা অবশ্যই সেলফি তুলতে হবে। জয়শ্রীদি ফোন নিয়ে। সানডে সন্ধে ধরে রাখা কিছু মুহূর্ত। সত্যি বলতে এই বয়সেও এসেও যে এরকম বন্ধু পাওয়া যায়, এটা ভাগ্যের ব্যাপার। স্কুল লাইফের, কলেজ লাইফের বন্ধু তো থাকেই, কিন্তু এই বয়সে এসেও যে এত ভালো বন্ধুত্ব পাওয়া যায় সেটা আমি নিজে পেয়ে বুঝতে পারছি। আর এই যে এদিকে দেখুন, বৈশাখীদি রিলস বানাতেও খুবই ভালোবাসে। সেদিনকে দামোদরের বুকে, আর আজকে এই রেস্টুরেন্টে বসেও শুরু করে দিয়েছে। জয়শ্রীদি পাশে বসে বেকুবে পড়ে গেছে, না পারছে এই দিকে তাকাতে, না পারছে ওদিকে, কারণ ও ওদিকে ক্যামেরা খুলে বসে আছে আর আমি এদিকে ক্যামেরা অন করে বসে আছি।
আমি বলবো না, রাখি বলবে। বল রাখি।
আজকে পুরো পার্টিটা আমাদের পিয়ালি।
পিয়ালির ওই গত গত সানডেতে পিয়ালির বার্থডে ছিল, সেই বার্থডে সূত্রে আর ও চাকরি পেয়েছিল, অনেক দিন যাবত ওকে ধরা হয়েছিল, তো সব মিলিয়ে মিশিয়ে আজকে একদম এত খাইয়ে দিয়েছে যে বাবারে বাবা,
ঠিক আছে, যে খাইয়েছে তার জন্য তো আমি তার আমাদের ডিনার করার
প্রয়োজন নেই, জায়গাই নেই একদমই। এই বৈশাখী বল,
হ্যাঁ, অনেক পেট ভরে খেয়ে নিয়েছি, আর রাতে নয়।
মানে আগের সপ্তাহেও যা অবস্থা হয়েছিল ঠিক তাই। আচ্ছা বলবে, সবার বক্তব্য দেওয়া হয়ে গেছে, লাস্ট বক্তব্য তুমি দেবে। পিয়ালি আজকে খাওয়ালো,
পিয়ালিকে এত সুন্দর খাইয়েছে বলে, আর সব থেকে বেশি thank you এই আরেকজনকে যে আমাদের ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছে এই ব্যাপারটা, যে আমরা এক্সপ্লেন করতে পারছি তো কত ভালো খেয়েছি।
কেমন খেয়েছি? দারুণ, সত্যি কথা দারুণ খেয়েছি।